মেধা কিন্তু সবার ভিতরে থাকে না, যার কাছে থাকে পরিপূর্ণভাবে থাকে। এই ভাইটাকে দেখুন, হাতের দুই হাতের কাজে এমন জিনিসগুলো দেখাইছে ভাই, আশ্চর্য বিষয়। তো শুধু দুইটা হাতই ব্যবহার করেছে এই জায়গা। অসাধারণ ট্যালেন্ট ভাইয়ের এই, মানে ভাইকে আমি অসংখ্য স্যালুট জানাই, অসংখ্য ধন্যবাদ জানাই। এত সুন্দর প্রতিভা ওনার ভিতরে, আমার হিসেবে ওনাকে একটা নোবেল প্রাইজ দেওয়ার উচিত। আপনাদের কি মনে হয় অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভিডিওটা সম্পূর্ণ না টেনে লাস্ট পর্যন্ত দেখেন, ভাইয়ের কত সুন্দর মেধা আল্লাহ তাকে দিয়েছেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন, শুধু ভাইয়ের জন্য একটা লাইক এবং একটি কমেন্ট করার জন্য। আপনার মতামতটা জানতে চাই। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন মনোযোগ সহকারে। তাকেই বলা হয় মেধা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর কমেন্টে জানিয়ে যাবেন আপনার মতামতটা ভাই, ভুলবেন না কিন্তু।